তো চলো, যারা যারা
আরে পাকিস্তান আর এই বাংলাদেশ, ওরা
অ্যাক্টিভ আছো চলে এসো, লাইভ শুরু হয়ে গিয়েছে।
বাংলাদেশ পাকিস্তান কে কারোর কথা শোনা।
তো কিছু আমি বলতে চাই তোমাদেরকে। তো বাংলাদেশের আমাদের যেসব হিন্দু ভাইরা আছেন, আমাদের ভারতে আসতে চাইছে,
একসাথে গুলি মেরে দিয়েছে, আবার আমাদের ব্যাপারে পুলিশ যে পুলিশটা মেরেছে পুলিশ টাকা করে মেরে দিয়েছে পিটিয়ে দিয়ে
সীমান্তে ওরা কাতর হয়ে অনুরোধ করছে আমাদের ভারত সরকার যে আমরা বাংলাদেশে থাকতে চাই না,
হাল ছাড়িয়েছে, গায়ে দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
আমরা ভারত সরকারের কাছে নিবেদন করছি যে আমরা ভারতে থাকতে চাই।
দুটো পুলিশকে গাছে হাল ছাড়িয়েছে শান্ত করে, দেখলে পরে চোখ জল হয়ে যাবে। হ্যাঁ, ওদের চাপে চাপে হচ্ছে আমাদের হিন্দু লোকগুলো মারছে, আমাদের কলকাতার লোক
তো হিংস্রভাবে হিন্দুদের উপর এইভাবে অত্যাচার করা হচ্ছে,
বলছে দেখছি খবরে বাড়ি ঘর কোনো চেন নাই, মেয়েদেরকে
এই বিষয় নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো আমার লাইভে অন্তত একবার এসে
বেশি জল
জয়েন হয়ে যাও।
ওটা হচ্ছে গিয়ে তোমার ওই ওই বাবাই বলে।